একটু ঘুরতে বের হয়েছিলাম, তারপর ঘোরা শেষে বাসায় ফেরার পথে দেখি মেলা হচ্ছে। ভিডিও দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর আর কি, তাহলে যাওয়া যাক। এই তো দেখেন, মেলা হচ্ছিল বস্ত্র ও কুটির শিল্প মেলা 2025। জায়গাটা হচ্ছে পার্কের অপোজিটে। এখানে এর আগেও কিছুদিন আগে মেলা হলো, আবার এটা শুরু হয়েছে। এটা এক মাসের জন্য হচ্ছে। তারপর একটু একটু করে প্রতিটা দোকানের ক্লিপ নিলাম, যেগুলো ভালো লাগলো আর কি। বেশ ভালোই স্টল বসেছিল মেলাটিতে। লং টাইমের জন্যে তো, লং টাইমের জন্য হলে ভালো ভালো স্টলগুলো বসে। আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম আর দেখছিলাম। আমার যেই সব স্টলগুলো বেশ ভালো লেগেছে, আমি শুধু সেই সব স্টলগুলোই ক্লিপ নিয়েছি, সবগুলো আসলে নেইনি। এই দোকানটাতে বেশ খুব সুন্দর ক্যান্ডেল ছিল, ফ্লাওয়ার ভ্যাস ছিল জিপসামের, টিউলিপ থেকে শুরু করে আরও অনেক ফুলদানির, প্লাস্টিকের ফুল ছিল, আরও অনেক জিনিস ছিল। বেশ ভালোই লেগেছে। প্রাইসও মোটামুটি কম রেঞ্জের মধ্যেই ছিল। আর এই যে প্রতিটা মেলাতে তো এইসব স্টল বসবেই, না হলে তো মেলা কমপ্লিটই হবে না। আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম। বাচ্চাদের এইসব মালাগুলো দেখতে বেশ ভালোই লাগে আমার। এই যে এখানে প্রায় তাঁতের দোকান ছিল এটা। এখানে সব কটনের থ্রি পিসগুলো ছিল, সব অফার প্রাইজে দেওয়া হয়েছে। এই যে নিচের সাইডের এগুলো জোড়া হচ্ছে 1050 করে ফিক্সড প্রাইস করে রেখেছিল। জানি না, দাম দর করলে হয়তো কিছুটা কমাবে। এগুলো একটা নিলে 550 আর জোড়া নিলে 1000 করে বলছিল। দেখে মোটামুটি ভালোই লেগেছে। এখানে এতে খেলনার দোকান, প্রতিটাতে মোটামুটি ভালোই জিনিস ছিল। বলগুলো নিয়ে আমি একটু খেলছিলাম বাচ্চাদের মতো। এই তো পুরো মেলার স্টলগুলোই আমি দেখিয়ে দিলাম। মাঝে একটি ডেকোরেশন করেছিল লাইটিং দিয়ে। এখানে কিছু খাবারের দোকান ছিল। তারপর এখানে যে পাখির বাসা, এগুলো খুব ট্রেন্ডি এখন, এগুলো অনেক চলছে। প্রতিটা স্টলেই দেখছি বেশিরভাগ এটা রাখার চেষ্টা করছে। তারপরে যে মিরর, এগুলো খুব এখন চলতেছে, এগুলো তাই রাখার চেষ্টা করছে আর কি। তারপর এখানে বেলুন পিড়া, চুড়ির আলনা, সুন্দর সুন্দর জিনিস ছিল, ভালোই লেগেছে। আল্লাহ হাফিজ।